আমরা এসেছি চাঁদনি মার্কেটে, আর এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছ Canon 200D Mark II। তো এই ক্যামেরাটাকে আমরা বিক্রি করে দেবো, কেউ যদি নিতে চাও তাহলে Instagram আমাকে ডিএম করবে। Hello everyone, welcome to our blog. তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি ক্যামেরা নেওয়ার উদ্দেশ্যে। তো এখন আমি যাবো চাঁদনি মার্কেটে। তো কাজলদা আর নূর আলম ওরা আগে আগে চলে গেছে, আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অসীম আমাকে নিতে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Canon 200D Mark II, আমার কাছে ছিল, এর বয়স 1.5 বছর মতন হয়েছে। খুবই ভালো ক্যামেরা, বাট আমি DJI Action 4 ক্যামেরা নেব ব্লগিংয়ের জন্য, তার জন্য এই ক্যামেরাটাকে এক্সচেঞ্জ করব। তো এটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি।
আজকের ভিডিওতে লাইক করেছে MD Kajal, Hafizul Sheikh, Arni, Ashik, Khalek singer, SK Piarul, Mahbub Alam, Babu Rupsa, Masuma Parvin, MD Kajal 786। Oh my god sir, আপনি দুবার দুবার লাইক করেছেন দুটো দুটো আইডি দিয়ে, thank you so much.
Tata, bye bye.
Zahiruddin Sheikh, Golam Rasul, Imran Khan, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কাজলদা এদিকে দেখো একটু। তো কাজলদা আমাদের ব্রিজ দিয়ে যাচ্ছে, তোমাকে কেমন লাগছে?
আমাকে সেই লেভেল লাগছে যে আমাদের দিকে বাঁশের ব্রিজ হয় তো নড়বড় নড়বড় করে, বাট এগুলো কাঠ দিয়ে আমার মতে এগুলো শাল কাঠ দিয়ে না লোহা দিয়ে।
নূর আলম কেমন লাগছে?
আমার ভালো লাগছে, ফার্স্ট টাইম এগুলো দেখছি, এর আগেও দেখেছি তোমাদের বাড়ি এসে।
আমারও খুব ভালো লাগছে, কারণ এরকম পানি আমি জীবনে দেখিনি, আজ প্রথমবার দেখেছি এরকম খাল, এত পচা খাল জীবনে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার এখন লজ্জা লাগছে।
কিন্তু একটা ঠিক।
আজকে সারাদিনটা কলকাতার চাঁদনি মার্কেটেই কেটে যাবে, তার জন্য বিরিয়ানির দোকানে আসলাম আর বিরিয়ানি খেয়ে পেটটাকে ভর্তি করে নিলাম। আমরা সবাই বাসে করে যাব, তাই ধর্মতলার বাস ধরে বাসে উঠে গেলাম। আর আমি আর কাজলদা বসেছিলাম বাসের পেছনের সিটে।
এদিকে দেখো, তো কাজলদা এখন ক্যামেরা গিম্বেল সব কিছু ঠিক করে নিচ্ছে ব্লগ করবে বলে। এখানে নূর আলম দাঁড়িয়ে আছে, আর অসীম গিয়েছে স্প্রাইট আনতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
আমি দাঁড়িয়ে আছি এখানে। ঠিক আছে। হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, welcome to my vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো। আমি এখন বর্তমানে আছি কলকাতার চাঁদনি মার্কেটে, আর আমরা চাঁদনি মার্কেটে এসে একটা ক্যামেরা নেওয়ার জন্য। হ্যাঁ, সবাই তো টাকা দিয়ে ক্যামেরা নেয়, বাট আমরা এখানে ক্যামেরা কিনবো, ক্যামেরা নেব, আমরা বিক্রি করব, আমরা ক্যানন 200 দিয়ে বিক্রি করবো, আর নেবো অ্যাকশন ক্যামেরা।
কাজলদা ঠিকই যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্টের পর আমরা ঠিক রাস্তা ছেড়ে আবার ভুলে যাচ্ছিলাম, বুঝলে, আবার রাস্তা পেয়ে গেছি ঠিক।
আমরা ভুল রাস্তাতে চলে গেছিলাম, তারপরে গুগল ম্যাপ দেখে ঠিকঠাক দোকানেই চলে এসেছিলাম। এসে তারপরে দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম অ্যাকশন ক্যামেরার কেমন কি দাম আছে, কেমন কি রেট। আর আমরা যে আমাদের ক্যামেরা নিয়ে গেছিলাম এক্সচেঞ্জ করার জন্য, সেটা ওখানে আমরা এক্সচেঞ্জ করাইনি, কারণ এটা তো তোমরা সবাই জানো যে এক্সচেঞ্জ করানোর সময় ওরা অনেকটাই কম দাম দেয় আর বিক্রি করার সময় অনেক দাম বলে। আর আমার ক্যামেরাতে কোনো দাগ নেই, আমার ক্যামেরা একদমই ভালো, কোনো রকমের প্রবলেম নেই, তাই আমি ওখানে বিক্রি করিনি। আর আমার ক্যামেরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে Instagram DM করো, ক্যামেরাটা কেমন কন্ডিশনে আছে আমি তোমাদেরকে ভিডিও করে পাঠিয়ে দেবো। যেহেতু আমার ক্যামেরা কেনা হয়নি, তাই আমরা চলে এসেছিলাম কলকাতা অলিন্টনে হেলমেট কেনার জন্য। আর আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমি এম সাইজের হেলমেট খুঁজে পাইনি, তার জন্য হেলমেট কেনাও হলো না। তারপরে আমরা চলে এসেছিলাম বিশ্ব বাংলাতে, আর বিশ্ব বাংলাতে কিছুক্ষণ বসে তারপরে আমরা বাস ধরে বাড়িতে চলে এসেছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।